নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের খুবই একটা হেলদি স্ন্যাক্স বানিয়ে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে। তো এখানে আমি আটা নিয়েছি 800 গ্রামের মতন। আমি এটা আপনাদের মেপে দেখাচ্ছি। এটার বাটিটার ওজন আছে এমনিতে 700 গ্রামের মতো। আর এখানে আটার সাথে আমি নিয়ে নেব সুজি। সুজিটা এখানে 200 গ্রামের মতন আমি নিয়ে নিচ্ছি। তো এখানে 800 গ্রাম আটা আর 200 গ্রাম সুজি আমি নিয়েছি, মোটামুটি 1 কিলো এটা হয়ে গেছে। এবারে আমি এখানে গুড় নিচ্ছি। এটা দেখুন 494 আছে। আর এখানে আমি আরও 400 গ্রামের মতন গুড় নিয়েছি। এবার এই গুড়টা আমি আগে মেল্ট করে নেব। গুড়টা এরকম কেটে নিলে মেল্ট করতে খুব তাড়াতাড়ি এটা গলে যাবে। এটা আখের গুড় নিয়েছি, আপনারা পারলে যেটা ঝোলা গুড় আছে সেটা দিয়েও করা যায়। এটা আমি খুবই হেলদি একটা স্ন্যাক্স বানাচ্ছি ঘরে থাকা উপকরণ দিয়ে। এইভাবে পুরোটা কেটে নেব। এবারে কড়াইয়ে নিয়ে নিচ্ছি গুড়টা, গ্যাস অন করে দিয়েছি। এবারে আমি এখানে 1/4 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। এটা যে তার বানানো কিচ্ছু করতে হবে না, শুধু এটা গুড়টা মেল্ট করে নেব ভালো করে নেড়ে। দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে। ব্যাস, এবার এটা ঠান্ডা করে তারপরে ব্যবহার করতে হবে। ব্যাস, খালি গুড়টা মেল্ট করে নেওয়ার জন্যে। এটা আপনারা ঠান্ডা জলেও এমনি গুড়টা ভিজিয়ে রাখলে এটা গলে যেত, তা না তো একটু এই গরম করে নিলে তাড়াতাড়ি এটা গলে যাবে। ব্যাস, এটা হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নেব। এবার আমি একটা বাটিতে একটু ঘি নিয়েছি, ঘিটা একটু গরম করে নেব। আর এই গরম গরম ঘি দিয়ে না ময়েম দিলে খুব ভালো খাস্তা হয়। হালকা গরম করে নিলাম, এতে এবার এই গরম গ্যাসে বসিয়ে রেখে দেবো। এখানে আমি মৌরি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এইটা দিলে খুব ভালো একটা ফ্লেভার হবে। এবার আমি ঘি দিয়ে দেবো অল্প অল্প করে। এটা গরম আছে ঘিটা, এটা দিলে খুব ভালো খাস্তা হবে। একবারে পুরো ঘি দেবো না।
তো আমি এখানে 1/4 কাপের মতন ঘি ব্যবহার করলাম 1 কিলো আটাতে, আটা আর সুজি মিলিয়ে। তো দেখছেন নাড়ুগুলো কত সুন্দর জমে যাচ্ছে, এরকমই করতে হবে আটাটা। এবার আমি এখানে একটু নারকেল দেবো, কোচা নারকেল। কিশমিশ দিয়ে দিচ্ছি অল্প। যত ভালো করে এটা মেশাবো তত এই স্ন্যাক্সটা খুব খাস্তা হবে। এবারে গুড়টা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা করে এটা দিতে হবে। একটু ছেঁকে দেব, কম কম করে দেব। এবার এটা ভালো করে আবার ময়াম দেব। বাকি গুড়টাও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি এরকম করে আটাটা, গুড় আর আটা খুব ভালো করে এরকম করে মেখে নেব, তাহলে এটা খুব খাস্তা হবে। তো এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি একদম। তো আপনারা এটা গুড় না থাকলে এটা চিনি দিয়েও আপনারা করতে পারেন। চিনিটাও ঠিক এমনি জলে গুলে নিয়ে আর এইভাবে মিশিয়ে নিতে হবে। ঠান্ডা করে কিন্তু অবশ্যই মেশাবেন। এটা হয়ে গেছে, একটু জল দেব, খালি একটু বাইন্ডিংটা যাতে হয়, খুব বেশি ইয়ে করব না। এটা যত ভালো করে এটা শক্ত করে মাখতে পারবেন তত এই স্ন্যাক্সটা খুব খাস্তা হবে। আমার এখানে 1/4 কাপের একটু বেশি জল লেগেছে।
দেখছেন এরকম একটু শক্ত শক্ত এরকমই থাকবে। এবারে নিজেদের পছন্দ মতো এরকম গোল করে নিতে হবে। একটু বড় বড় সাইজের করলে ভালো। এটা একটু চ্যাপটা চ্যাপটা করে নেব, নিয়ে আমি একটু ডিজাইন দিয়ে দিচ্ছি, তাহলে একটু দেখতেও ভালো লাগবে। আপনারা যে কোনো কিছু দিয়ে এই ডিজাইনটা করতে পারেন। আরও একটা দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো করে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি রিফাইন তেল দিলাম, এটা আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। তো তেল গরম হয়ে গেছে, এবার এটা মিডিয়াম টু স্লো গ্যাসে এগুলো ভেজে নেব। তো এটা একটু সাবধানে একটু নেড়ে চেড়ে দিতে হবে আর একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই দেখুন হয়ে গেছে এটা, এই সময় তুলে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।